উদয়পুর স্থিত গোমতী জেলা পরিষদের কনফারেন্স হলে গোমতী জেলা দিশা মিটিং অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। এছাড়া উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি দেবল দেবরায়, সহকারী সভাধিপতি সুজন কুমার সেন, জেলা শাসক, জেলা police সুপার, বিধায়ক রঞ্জিত দাস, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক প্রমোদ রিয়াং, EM Dolly Reang, EMDC, Amarpur নগর পঞ্চায়েতের চেয়ারম্যান এবং উদয়পুরের পৌরপিতা সহ বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকগণ। দিশা মিটিং সম্পর্কে বিস্তারিত বলেন বিপ্লব কুমার দেব। চলুন শুনব।
দিশা মিটিং, দিশার মধ্যে কেন্দ্র সরকারের যে স্কিমগুলো রয়েছে সেগুলোকে ফলো আপ করার জন্য এমপিদেরকে চেয়ারম্যান করে অন্যান্য জনপ্রতিনিধি এবং ডিস্ট্রিক্ট কালেক্টরের সঙ্গে অন্যান্য ডিস্ট্রিক্টের যে অধিকারী তাদেরকে নিয়ে রিভিউ মিটিং হয়। আর যেই যে স্কিমগুলো আছে সেগুলো সময়ের মধ্যে যাতে করতে পারে তার জন্য এমপিদের প্রতি মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শন থাকে। আর তার জন্যেই এই দ্বিতীয় দিশা মিটিং আমি বসছি। আর এখানে সমস্ত অধিকারী, লোকাল সমস্ত জনপ্রতিনিধি, আমাদের অন্যান্য আধিকারিকরা এখানে রয়েছেন। যাতে কেন্দ্র সরকারের যে স্কিমগুলি আছে সেই স্কিমগুলি সঠিকভাবে মূল্যায়ন করা এবং